আমি যে আমার বন্ধুকে কতটুকু প্রায়োরিটি দেই এবং ইম্পর্টেন্স দেই, এটা আমার বন্ধু জীবনেও বুঝবে না, কিন্তু আপনারা হয়তোবা বুঝবেন। দেখেন এখন ঘড়িতে বেজে ছয়টা চল্লিশ মিনিট। হ্যাঁ, ছয়টা চল্লিশ বাজতেছে, মানে ভোর ছয়টা চল্লিশ মিনিট। তো আজকে হচ্ছে আমার বন্ধু ফার্স্ট টাইম কলেজে যাবে, মানে ভার্সিটিতে যাবে। তো চিন্তা করলাম যেহেতু বন্ধু আমার বাসায় আছে, সে আমার বাসার থেকে ভার্সিটি যাবে, তো তা আমার তো রেসপন্সিবিলিটি হচ্ছে তাকে সকালবেলা নাস্তা করে বাসার বাইরে পাঠানো, তাই না? তো দেখেন আমি ঘুম টুম সব বাদ দিয়ে উঠে তার জন্য নাস্তা রেডি করতেছি। এর মধ্যে একটা সমস্যা হয়ে গেছে, আমাদের বাসার গ্যাসের কার্ড শেষ, গ্যাস নাই, গ্যাস উধাও হয়ে গেছে রাত্রেবেলা। যার কারণে আমি এখন ওই যে ইন্ডাকশন ওভেনে রান্না বান্না করতেছি, তার জন্য নাস্তা বানাচ্ছি। তো চলেন এখন আপনাদেরকে দেখাই তাকে আমি কি নাস্তা বানায় দিচ্ছি। এই তো এখানে হচ্ছে তার জন্য গরিবের স্যান্ডউইচ বানাইছি ডিম পাউরুটি দিয়ে, আর এখানে চা হচ্ছে। তো কমাই দিই পাউরুটিটা। ওমা হইতেছে না দি, হুম হয়েছে। আমার বন্ধুর হচ্ছে সকালবেলা চা না খাইলে চলে না, আমার মতোই অবস্থা। তো যে কারণে তাকে চাও বানাই দিচ্ছি এই ইন্ডাকশন ওভেনে। এত কিছু কইরা দেই, তারপরও বলে আমি নাকি তাদের ভালোবাসি না, তাই নাকি ইম্পর্টেন্স দেই না, তাই নাকি আমি গুরুত্ব দেই না। আচ্ছা, গুরুত্ব আর ইম্পর্টেন্স তো একই কথা। যাই হোক, সে হয়তো ওয়াশরুমে ফ্রেশ হচ্ছে, আর আমি এইদিকে তার জন্য নাস্তা রেডি করতেছি। এই তো বন্ধু এদিকে ফ্রেশ হইতেছে, এমনভাবে ফ্রেশ হইতেছে মনে হইতেছে কলেজে না
শ্বশুর বাড়ি যাইতেছি।
শ্বশুর বাড়ি যাইব। মানে পোলার দিন দিন ভাব বাড়তেছে ঢাকায় এসে।
Off first day at college, একটু এত
Of course, first day at college, college না ভার্সিটি,
আমি কলেজই বলবো,
বুইরা দামরা কলেজে পড়ে,
মাঝে মাঝে স্কুলও বলবো।
যা ইচ্ছা বলগা। ওই যে নাস্তা বানিয়ে রাখছি গরিবের স্যান্ডউইচ, ওইটা খা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে। এই তো এদিকে চায়ের মধ্যে চা পাতি আর চিনি দিয়ে দিয়েছি, চা জাল হচ্ছে। এদিকে গরিবের স্যান্ডউইচ, সাথে আর কি খাবি? কলা খাবি? কলা দিব একটা, খা একটা কলা খা। আরে খা ভাই, এত আপ্যায়ন এত সেবা তোর বউ করবো না। যতদিন বাইচা আছি একটু সেবা নে নে, বুঝছস? ফ্রেশ হয়ে খায় না তাড়াতাড়ি।
এমনিতে ঘুম থেকে উঠতেছে না, টাইনা টাইনা তুলছে।
ছি কি মিথ্যুক,
মৃত্যু কি ঘুম থেকে উঠতেছে নি,
ছি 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 ছি।
শর্ত নিজে নিজে চলে যা। তারপর
ছি জাভেদ, ভালোভাবে খায়া যা। স্যান্ডউইচটা খায়া, এই যে এটা কলাটা খা, তাহলে এনার্জি পাবি শরীরে। এগুলা খাইয়া চা বিস্কিট খা, তাহলে দেখবি একদম ফিট। আমার মনে রাখিস, মরে গেলে ভুলে যাইস না।
তুই মরে গেলে তোর ভালো একজন আসবে।
দোয়া করি আমার থেকে বেস্ট একজনরে পা, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
এখন আগে খা, কথা কইস না,
চা হয়ে গেছে।
আর একটু হোক।
না, অফ করে দে, আমি বের হইতে হবে। ঠান্ডা মানে বেশি গরম গরম তো খাইতে পারবো না।
মানে তোর ক্লাস আটটায় যাবে, সাতটায় বাজেনি এখনো। কি করবি তুই এক ঘন্টা আগে যা? ফাজিল। বেচারাকে আমি চা খাইতে দিছি, বেচারা এক চুমুক চা খায় আর একটু ঘুমায়, আবার এক চুমুক চা খায় আর একটু ঘুমায়। ভাই স্টাডি লাইফ এত ইজি না, কষ্ট,
আমি মনে হয় পাঁচ থেকে ছয় বছর আগে ছয়টা বাজে ঘুম থেকে উঠছি।
যত বেশি কষ্ট করবি তত সফলতা পাবি।
উম,
লাইফ is beautiful, সামনে আগায় যা, দোয়া করি। তবে বাদরামি করিস না, পড়াশোনা করিস, চাটা খা, আল্লাহর নাম নিয়ে প্রথম দিন ভার্সিটি করতে চলে যাও এবং ফেসবুকে এসে এক্সপিরিয়েন্স শেয়ার করবা, my first day at university, how was the day. যাই হোক, ঘুমাইস না, চা খা, আর ঘুম ধরলে চাটা খেয়ে যায় ঘুমাই পড়।
Yes.
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বন্ধুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।